আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি রুমানা। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল পাথালিয়া ইউনিয়নের নিরিবিলি উঠান বৈঠক অনুষ্ঠিত। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ আবুল কাশেমের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন আক্তার হোসেন। সাভার আশুলিয়া পাথালিয়া ইউনিয়নে ৩ নং ওয়ার্ড নিরিবিলি ঢাকা ১৯ আসনের মনোনয়ন প্রত্যাশী ডাক্তার দেওয়ার মোহাম্মদ সালাউদ্দিন বাবুর পক্ষ থেকে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ জাহিদুল ইসলাম, সভাপতি সাভার উপজেলা আঞ্চলিক কমিটি শ্রমিক দল এবং প্রধান বক্তা আব্দুল খালেক, সাধারণ সম্পাদক আশুলিয়া শ্রমিক দল ও বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আমিনুর রহমান, সাধারণ সম্পাদক পাথালিয়া ইউনিয়ন বিএনপি এবং বিশেষ অতিথি আব্দুর রহমান, পাথালিয়া ইউনিয়ন সাধারণ সম্পাদক শ্রমিক দল এবং বিশেষ অতিথিবৃন্দ সাইদুর রহমান পান্নু, যুগ্ম সাধারণ সম্পাদক ও জাহিদুল ইসলাম শাওন, পাথালিয়া ইউনিয়ন সভাপতি ছাত্রদল এবং শ্রমিক দলের অন্তর্ভুক্ত হকার্স দলের সভাপতি মোহাম্মদ শামসুল হক সহ অনেকেই উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানের আয়োজনে উপস্থিত ছিলেন আবু হানিফ, যুগ্ম সাধারণ সম্পাদক শ্রমিক দল ও মোহাম্মদ মনির হোসেন, যুব বিষয়ক সম্পাদক শ্রমিক দল। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ হাবিবুর রহমান, পাথালিয়া ইউনিয়ন শ্রমিক দল সভাপতি।
এখানে যারা আয়োজন করেছেন, বিশেষ করে হানিফ এবং মনির, তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
প্রতিদ্বন্দ্বিতা থাকবে, অনেকেই নমিনেশন চাইবে, কিন্তু আমাদের সকলের বক্তব্য ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই ছাড়া এই ঢাকা 19-এ নমিনেশন পাওয়ার মতো যোগ্য কোনো নেতা এখন পর্যন্ত তৈরি হয়নি।